ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা তরমুজ সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব, যেখানে আমরা তরমুজ কোন সব রোগের রোগীরা খেতে পারবে না সে বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমাদের দেশে তরমুজের সিজন চলছে, আর এই সিজনে আমরা যে ফলটি সবথেকে বেশি পরিমাণে খেয়ে থাকি সেটিই হচ্ছে তরমুজ। আর তরমুজ আমাদের অনেকেরই খুবই পছন্দের একটি ফল বা পছন্দের একটি খাবার, আর যার ফলে আমরা অনেকেই কোনো প্রকার হিসাব নিকাশ ছাড়াই তরমুজ খেয়ে থাকি এবং যার ফলে আমাদের শারীরিক বিভিন্ন ধরনের সমস্যার তৈরি হতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা মূলত কোন সব রোগের রোগীরা তরমুজ খেতে পারবে না সে বিষয়টি সম্পর্কে আলোচনা করব, বা তরমুজ খেলেও আমাদের এই সব রোগের রোগীদের খুব অল্প পরিমাণে তরমুজ খেতে হবে। যদি আমরা অতিরিক্ত মাত্রায় এই তরমুজ খাই তখন আমাদের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, তাহলে আমরা আজকের ভিডিওতে জেনে নিই কোন সব রোগীরা তরমুজ খেতে পারবে না। আর এর প্রথমেই যে রোগীরা রয়েছে তারা হচ্ছে ডায়াবেটিসের রোগীরা। মূলত তরমুজে থাকে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ এবং গ্লুকোজ, যাতে ডায়াবেটিস রোগীদের অত্যাধিক মাত্রায় রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পায়। আর ডায়াবেটিসের রোগীদের এমনিতেই রক্তে শর্করার মাত্রা অস্বাভাবিক হারে বেশি থাকে, তাই কোনো ডায়াবেটিসের রোগী যদি অতিরিক্ত মাত্রায় তরমুজ খায় তখন ডায়াবেটিস অনিয়ন্ত্রিত হয়ে যেতে পারে এবং যা থেকে যে কোনো ধরনের বড় দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই ডায়াবেটিসের রোগীদের অবশ্যই তরমুজ বুঝে শুনে কম পরিমাণে খেতে হবে। বন্ধুরা, এরপরে যে রোগীরা তরমুজ খেতে পারবে না তারা হচ্ছে কিডনির রোগীরা। মূলত তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং অত্যাধিক মাত্রার পানি। আর যে সকল খাবারে পটাশিয়াম থাকে এবং পানি যুক্ত থাকে সে সকল খাবার এমনিতেই কিডনি রোগীদের জন্য নিষেধ করা থাকে। অর্থাৎ কিডনি রোগীরা এই জাতীয় খাবার খেলে কিডনির উপরে অনেক বেশি চাপ প্রয়োগ হয়, যার ফলে প্রস্রাবের পরিমাণও বেড়ে যায়। আর কিডনি রোগীদের যদি কিডনির উপর চাপ বেশি পড়ে তখন তাদের কিডনিজনিত যে লক্ষণগুলো রয়েছে সেগুলো বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়। তাই যাদের কিডনির সমস্যা রয়েছে তাদেরও এই তরমুজ বুঝে শুনে হিসাব নিকাশ করে তারপরে স্বল্প পরিমাণে খেতে হবে। বন্ধুরা, এরপরে যে রোগীরা এই তরমুজ খেতে পারবে না তা হচ্ছে যাদের স্কিনের বিভিন্ন ধরনের ডিজিজ বা স্কিনের বিভিন্ন ধরনের রোগ রয়েছে তাদেরও এই তরমুজ খাওয়া থেকে বিরত থাকতে হবে। মূলত অনেক ধরনের রোগীদেরই এই তরমুজে অ্যালার্জি তৈরি হয়। আর এই অ্যালার্জি সবথেকে বেশি তৈরি হয় তাদের ক্ষেত্রেই যাদের শরীরে আগে থেকেই অ্যালার্জিজনিত বা স্কিনজনিত বিভিন্ন ধরনের রোগ রয়েছে। তাই যাদের স্কিনজনিত বিভিন্ন ধরনের রোগ রয়েছে তাদের অবশ্যই এই তরমুজ বুঝে শুনে তারপরে খাওয়া উচিত। বন্ধুরা, এছাড়াও যাদের পেটজনিত বিভিন্ন ধরনের সমস্যা অর্থাৎ গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাক্ট বা ডাইজেস্টিভ সিস্টেমের বা হজমজনিত সমস্যা যাদের রয়েছে তাদেরও এই তরমুজ খেলে পেটের বিভিন্ন ধরনের গোলযোগ তৈরি হতে পারে। তার মধ্যে প্রধান যে সমস্যাটি হতে পারে সেটি হচ্ছে পেট ফাঁপা দিয়ে যেতে পারে এবং সেই সাথে তলপেটেও ব্যথা অনুভব হতে পারে। তাই যাদের এ জাতীয় সমস্যা হওয়ার প্রবণতা বেশি রয়েছে তাদেরও এই তরমুজ বুঝে শুনে তারপরে খাওয়া উচিত। মূলত তরমুজ একটি উপকারী ফল, এতে ক্ষতির পরিমাণের থেকে উপকারের পরিমাণই বেশি হয়। কিন্তু তারপরও কিছু কিছু রোগীদের জন্য এই তরমুজই হতে পারে মারাত্মক ক্ষতির কারণ। তাই আজকের এই ভিডিওতে আমরা যে রোগের রোগীদের সম্পর্কে আলোচনা করলাম তাদের অবশ্যই তরমুজ খাওয়ার আগে হিসাব নিকাশ করে তারপরে তরমুজ খাওয়া উচিত। ধন্যবাদ।